গাছটি খেলে বীর পুরুষ হয়ে উঠবেন। আজকে ছোট্ট একটি ভিডিও থেকেই শিখতে পারবেন। আপনি যদি ভাদাইমা পুরুষ হয়ে থাকেন তবুও দুই বাচ্চার মাকে জব্দ করতে পারবেন। কিছু কিছু ছাঁচড়া পুরুষ আছে ভাই, নাটবল্টু ঢিলা, গিয়ার বক্স দুর্বল, স্ত্রীর সাথে রোমান্স করতে যাওয়ার আগেই লুঙ্গি ভিজে যায়, তার পক্ষে দীর্ঘক্ষণ সহবাস করা কখনোই সম্ভব নয়। আজকের চিকিৎসাটি আপনার অসম্ভব সমস্যাকে সম্ভব করে দেখাবে। ওঠা আর নামা এর নাম যৌন মিলন নয়। স্ত্রীর সাথে কমপক্ষে আঠারো মিনিট যৌন মিলন করতে হবে। আয়ুর্বেদ গবেষকদের মতে আঠারো মিনিট যৌন মিলন যদি আপনি করতে না পারেন, বুঝে নিতে হবে আপনার মধ্যে যৌন সমস্যা আছে। বিনামূল্যে একটি চিকিৎসা শিখে রাখুন। দ্রুত বীর্যপাত দূর করার জন্য প্রথম শ্রেণীর একটি গাছ এই আপাং এশিয়া মহাদেশের মধ্যে সুনামধন্য একটি ভেষজ। ওষুধ তৈরি করে খেয়ে প্রমাণ করতে পারবেন এই গাছের চিকিৎসায় একশো পার্সেন্ট রেজাল্ট পাওয়া যায়। দ্রুত বীর্যপাত ছাড়াও যদি আপনার বীর্য পাতলা হয় কিংবা সহবাসের সময় লিঙ্গ শক্ত হচ্ছে না, এই সমস্যাগুলিও ভালো রেজাল্ট পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই গাছটি অতি দুর্লভ একটি গাছ, আয়ুর্বেদ চিকিৎসায় সুনামধন্য একটি ভেষজ বললে ভুল হবে না। এই ওষুধটি সেবন করলে বেশি সময় ধরে সহবাস করার ইচ্ছা বৃদ্ধি পেতে থাকবে। শরীর ও মন এই দুটার ইচ্ছা দিন যাবে বৃদ্ধি পেয়ে যাবে। আর একটা কথা বলে রাখি, যাদের ডায়াবেটিস রোগ রয়েছে তারা এই ওষুধটি তৈরি করে সেবন করতে পারবেন। এতটি পাওয়ারফুল একটি ভেষজ, ডায়াবেটিস রোগের অনেক উপকারী আসে। তো বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন এই গাছটি আমি উঠিয়ে নিচ্ছি। অনুরূপভাবে এই গাছের শেকড় আপনাকে কালেকশন করতে হবে। আরেকটা কথা বলে রাখি, এই গাছটি দুইটি প্রজাতি হয়ে থাকে, সাদা এবং লাল। তবে লাল এবং সাদা দুটাই সমগুণ সম্পন্ন, আপনি যেটা পেয়ে যাবেন সেটা দ্বারাই সম্ভব। তো বন্ধুরা, যেভাবে ওষুধ তৈরি করবেন, এই আপাং গাছের মূল নেবেন একশো গ্রাম, আর শুকনা মূল হলে নেবেন পঞ্চাশ গ্রাম। সঙ্গে নেবেন একচল্লিশটি গোলমরিচ, দুইটি একসঙ্গে পাটায় মিহি করে বেটে নেবেন। সুন্দর করে বেটে নেওয়ার পরে হালকা একটু রোদে শুকায় নেবেন। নেওয়ার পরে আপনি ছোট্ট ছোট্ট করে ষাট পিস বটিকা বানায় নেবেন এবং রোদ্রে শুকায় নেবেন। প্রত্যেক দিন সকালে খাবারের আগে এবং রাতে খাবারের আগে এক চামচ মধু দিয়ে যদি আপনি কন্টিনিউ একটা মাস সেবন করতে পারেন, I can challenge, আপনার স্ত্রী যত বড় কাল লাগেনি মেয়ে হোক না কেন, আপনি তাকে জবাব দিতে পারবেন। এতটাই পাওয়ারফুল ভেষজ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।